ঘাটাল হাসপাতালে ভিজিটে এসেছিলেন টিএইচসি ডিস্ট্রিক্ট হেলথ অধিকর্তা তপন সরেন এবং ঘাটালে পশ্চিম জেলার সিএমওইচ সৌম্য শঙ্কর সারেঙ্গি এবং ঘাটাল হাসপাতালের সুপার ছিলেন মহেশ্বর মুর্মু। এছাড়াও ডাক্তারদের সাথে, ডাক্তার নার্সদের সাথে তারা রুটিন ভিজিটে মিটিং করেন এবং তিনি এখন বেরিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছি হাসপাতালের সামনেই ডাক্তারদের সাথে ভিজিট করছেন। তাড়াতাড়ি চলুন।
প্রণব, ভালো থাকিস। কৃষ্ণেন্দু, ভালো থাকিস। হ্যাঁ, আমি সামনে গাড়িতে যাবো, আমি যাচ্ছি, ও চন্দ্রকোনা যাবো। ভুলে গেছি। মেলা
স্যার, আজ ভিজিটে কি হলো স্যার, বলবেন?
আর আমাদের মাননীয় স্বাস্থ্য অধিকর্তা এসেছিলেন, আমাদের রুটিন ভিজিট ছিল, বিভিন্ন হাসপাতালের কীরমভাবে কাজ হচ্ছে, ঘাটাল সহ ডেবরা এবং চন্দ্রকোনা টাউনে এখন যাব আমরা। তো ওখানে স্যার দেখলেন, সবার সাথে মিটিং করলেন যাতে করে আরও ভালো পরিষেবা দেওয়া যায়।
এবং হাসপাতালে ওষুধ এখন কি অ্যাভেলেবেল সব?
অ্যাভেলেবেল।
ওষুধ তো কিনতে হচ্ছে এবং রক্তের রিপোর্টও করতে হচ্ছে বাইরে সব?
কমন সব, কমন সব ওষুধ। না, না, না।